Hello and welcome aspirants, welcome to our channel আমরা বাইশ টেট। বন্ধুরা, আমি সমীর কর, দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ, তোমাদের মতোই একজন প্রাথমিক শিক্ষক পদপ্রার্থী। বন্ধুরা, এই বেশ কয়েকদিন ধরেই আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে হয়তো খুব শীঘ্র ডিসেম্বরের শেষেই হয়তো বহু প্রতীক্ষিত দু হাজার বাইশের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি হয়তো আসতে চলেছে। কিন্তু এই সত্যতা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। উত্তর দিনাজপুর ডিপিএসসি অভিযান থেকে আমরা জানতে পেরেছি যে সেখান থেকে কি কোনো রকম শূন্যপদই পর্ষদ চেয়ে পাঠায়নি ডিপিএসসিগুলিতে। আবার অ্যাসোসিয়েশন যখন পর্ষদে গেছে সেখান থেকে জানতে পেরেছি পর্ষদ সভাপতি নিজেই জানিয়েছেন যে সংবাদ মাধ্যমে যে খবর দেখানো হচ্ছে সেগুলো সর্বৈব মিথ্যা নয়। সরকার সরকার প্রস্তুতি নিচ্ছে বা বাইশে নিয়োগের জন্য বা বাইশ তেইশ একসাথে নিয়োগের জন্য। আপনার উপরে যে দুজনকে দেখতে পাচ্ছেন এনারা উত্তরবঙ্গে আলিপুরদুয়ার থেকে আজ পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। পর্ষদ সভাপতি স্বয়ং এদেরকে বার্তা দিয়েছেন যে তোমাদের খুব শীঘ্রই জয়েনিং হবে, এক্স্যাক্ট এই কথাটি বলেছেন। তাই এখান থেকে একটা পজিটিভ উত্তর অবশ্যই পাওয়া গেল যে হয়তো খুব শীঘ্রই নিয়োগ আমাদের হবে, আর অন্তত বিজ্ঞপ্তি আসবেই। নিয়োগ নিয়ে এই পজিটিভ বার্তা ছাড়াও তিনি আরেকটা কথা বলেছেন, যখন এনারা প্রশ্ন করেছিলেন যে স্যার আমরা যদি বিভিন্ন হাই স্কুলগুলো যেয়ে আমরা ডেপুটেশন দিই বা বলি ক্লাস ফাইভকে মানে এবছরের জন্য ভর্তি না নেয় যাতে, বলছে সেক্ষেত্রে কি ঠিক হবে এটা ব্যাপারটা? তখন পর্ষদ সভাপতি বলেন যে না, এটা কখনোই ঠিক না, ওনারা তোমাদের অপমান করতে পারে, আর যে তোমাদের কথা শুনে ওনারা ভর্তি নেবেন না এটাও ঠিক না। এগুলির সাথে সাথে তিনি শূন্যপদ সম্পর্কে কিন্তু কোনো রকম বার্তা দেননি, মানে শূন্যপদ কত আসবে এ ব্যাপারে কোনো রকম কিছু এখনও পর্যন্ত জানা যায়নি। তো তোমরা যারা বিভিন্ন আপডেটগুলি এই যে বিভিন্ন ফেসবুকে ঐক্যমঞ্চ অ্যাসোসিয়েশন তরফ থেকে মানে বিভিন্ন সহযোদ্ধা আমাদের বিদেশ দা বা অন্যান্য সহযোদ্ধারা যে লাইভের মাধ্যমে দেয় তোমরা দেখো না, তো সেগুলো আমি খুব দু থেকে তিন মিনিটের মধ্যে আপডেটের সাহায্যে ইউটিউবে আনছি আমরা বাইশ টেট এই চ্যানেলটিতে। তাই তোমরা যারা লাইভগুলো দেখো না তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই লাইভগুলি মানে এই যে বার্তাগুলো দিচ্ছে সেগুলো অন্তত যাতে তোমরা পাও খুব কম সময়ের মধ্যে। এছাড়াও এই চ্যানেলটিতে বাইশ টেট রিলেটেড বিভিন্ন ইনফরমেশান তোমরা পাবে এবং ইন্টারভিউ রিলেটেড বিভিন্ন তথ্যও পাবে। তাই অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।